চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা ভাতিজা, তুমি হঠাৎ করে সালাম দেওয়া শুরু করলা যে?
জি, আমি মোটামুটি ভালো হয়ে গেছি চাচা।
খুব ভালো, খুব ভালো।
চাচা, আমি ওই নির্বাচনে দাঁড়াচ্ছি আর কি।
ও, তুমি নির্বাচনে খাড়াইতেছো, এই জন্য চেঞ্জ করে ফেলছো নিজেকে। এটা তো খুবই ভালো কথা। কিন্তু কথা হইতেছে যে তুমি কি নির্বাচনে জিততে পারবা?
আমি প্রত্যেকটা বেকারের জন্য ফ্রি বিয়ের ব্যবস্থা করে দেব, রাস্তার মোড়ে মোড়ে ওয়াইফার ব্যবস্থা করে দেব, রাস্তার মোড়ে মোড়ে এবং রাস্তায় ফ্যানের ব্যবস্থা করে দেবো, যাতে করে মানুষের চলাচলে কোনো কষ্ট না হয়, মানুষের কোনো ভোগান্তি না আসে, ইত্যাদি ইত্যাদি ঘটনা ঘটাবো চাচা। আর আপনি তো চার দোকানদার, আপনার চা আপনাকে টাকা দিয়ে কিনে আনতে হবে এরকম কোনো ঘটনা থাকবে না। সরাসরি চা বিক্রেতা আপনাকে ফ্রি ফ্রি চা দিতে বাধ্য থাকবে। তাহলে কেন আমাকে ভোট দেবেন চাচা?
তা hasu, শুনলাম তুমি নাকি চান্দা তুলতেছো।
জি চাচা, দোয়া রাখবেন। আর ওই আপনাকে একটু হেল্প করতে হবে আমাকে।
ও, জেতার জন্য টাকা দিতে হবে আমাকে? কত টাকা?
কিভাবে যে বলি, আসলে ওই মানে নির্বাচনের জন্য তো টাকা পয়সার প্রয়োজন, তো আপনি আমাকে 1 লাখ টাকা দেবেন, বেশি না।
1 লাখ টাকা?
হ্যাঁ অবশ্যই।
আমি করি চার ব্যবসা, আর ভাতিজা চাই আমার কাছ থেকে 1 লাখ টাকা, কই পামু? হ্যাঁ রে।
তাহলে অর্ধেক দিবেন?
না ভাতিজা, কম সম করে হলেও দিব না।
হ্যাঁ রে।
আজকে তোমারে চান্দা দিমু, শ্রম দিমু, দিয়া তোমারে নির্বাচনে জিতাই দিমু। জেতার পরে তুমি কি করবা? আবার চান্দা তোলা শুরু করবা। তাতে আমার লাভ কি আর আমার দেশের লাভ কি? এই যে ভাই, আপনাদের কোনো লাভ আছে? হ্যাঁ।